আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা বাংলাদেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের প্রতিনিয়ত আমাদের বাগান থেকে আপনাদেরকে বিভিন্ন তথ্য এবং বিভিন্ন ডাটাগুলো দিয়ে থাকি, যাতে করে আপনারা সবাই খেজুর চাষে উপকৃত হন। বর্তমানে একটা জিনিস খেয়াল করেন, অনেক বড় বাগানি হিসেবে পরিচয় দিয়ে এক বাগানে দেখছি অন্য একজন বাগানের বাগানে যেয়ে ভিডিও ছেড়ে বলতেছে এটা তার বাগান। এতে করে কি হয়, নিজের যেমন আত্মসম্মান নষ্ট হয়, সেই সাথে কিন্তু যিনি বাগানটি করেছেন তার যে কষ্ট, যে যে পরিশ্রম করে অগ্রসর করেছেন, তা তারও কিন্তু বড় ধরনের ক্ষতি হয়। আশা করি যারা বাগানিরা আছেন এই ধরনের কাজগুলা করবেন না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে গরম, প্রচুর গরম শুরু হয়েছে। সৌদি খেজুরের যে বড় শত্রু আপনার গন্ডার পোকা, সেই গন্ডার পোকা কিন্তু বিভিন্ন মানে গাছগুলোতে আক্রমণ করতেছে। এই যে দেখতেছেন এখানে যে এই যে মাথাটা দেখতেছেন, এখান দিয়ে কিন্তু এরা ছিদ্র করে এই গাছগুলোকে নষ্ট করে দেয়, ব্রেন খেয়ে ফেলে। এই তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা খেজুর গাছের এই যে এই এটা মূলত ব্রেন বলা হয় এই জায়গাটাকে, এই যে এই জায়গাটাতে ব্রেন বলা হয়। এখানে এসে ওরা বাহির থেকে আসে গন্ডার পোকাটা। আমি যেমন গত রাতে এখান থেকে পরিত্রাণ পাওয়ার একটাই উপায় হলো আমরা সকাল বিকাল বাগানকে চেক রাখা। যেমন আমি কালকে রাতেই নওগাঁ থেকে ফিরে রাত রাতেই কিন্তু আমি লাইট নিয়ে বাগান চেক করি, দেখি যে অলরেডি এর মধ্যে গন্ডার পোকায় ব্রেনটাকে ছিদ্র করে খাচ্ছে। আপনারা দেখেন এই যে এখানে, এই যে দেখেন এরকম ভুসকাগুলো বের করে দিয়েছে। আর আমি সাথে সাথে এই রাতেই কিন্তু আমি এই যেটা শক্তিশালী কীটনাশক ওটা কিন্তু আমি এখানে ইয়ে করে দিই, ঢেলে দিই। আর পোকাটা কিন্তু এখন আছে ভিতরে, সে দুর্বল হয়ে আছে। আমি আপনাদেরকে সরাসরি পোকাটাকে দেখাবো। এই দেখেন, এই যে বের করে নিয়ে আসতেছি, এখানে পুরোপুরি মারা যায় নাই। এই তো দেখেন, এই ওই যে দেখেন ওখানে ছিদ্রটা করে কিন্তু অলরেডি আমার গাছটাকে কিন্তু অনেক ক্ষতি করেছে। দেখেন যে কূপ অনেকটা কূপের মতো করে ছিদ্র করে ফেলছে কিন্তু। তার মানে এখন এই যে এই যে এই এই যে এটা বের হয়েছে, এই পাতাটা বের হয়েছে বা খেজুরের ডেগে, এটা কিন্তু অলরেডি কেটে ফেলছে। এটা কিন্তু একটু বড় হয়ে গেলে কিন্তু এটা ভেঙে পড়ে যাবে, মানে কাত হয়ে পড়ে যাবে। এবং এটা এই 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 ক্ষতি থেকে ঠিক হইতে কিন্তু প্রায় কয়েক মাস লেগে যাবে। আপনারা দেখেন আমি যে বিষটি ব্যবহার করেছি শক্তিশালী, অনেক ধরনের আছে। আমি গতকালকে এটা ক্যারাটে ব্যবহার করছি সিনজেন্টা কোম্পানির। তাছাড়া আপনারা নাইট্রো ব্যবহার করতে পারেন, তাছাড়া এসিআই কোম্পানি ফাইটার ব্যবহার করতে পারেন। এর ওইরকম সব কোম্পানির প্রায় এই কীটনাশকগুলো রয়েছে। আর আমি আপনাদেরকে এই পোকাটাকে আবার দেখাচ্ছি। আমি পোকাটাকে একটু বিশ্লেষণ করব, আপনারা অনেকটা সহজেই ই করতে পারেন। আমি যে গাছটিতে ধরেছিল সেই গাছটি থেকে কিন্তু আমি ই করেছি, পোকাটাকে বের করে নিয়ে আসছি। আপনারা দেখেন, এই যে ওর ওর পাগুলা দেখেন, আর এই যে সে মুখ দিয়ে অনবরত কাটতে থাকে। এই যে আপনারা দেখতেছেন এই যে একটা চুক্কা, একটা খুব ধারালো, এই যে আমি আপনাকে একদম স্পষ্ট আমি দেখাচ্ছি। এই যে এখন একটু কাত করলাম, দেখেন এটা কিন্তু দিয়ে আস্তে আস্তে মুখ দিয়ে কাটতে থাকে। আর ওই অনেকটা শিঙের মতো, গরুর শিঙের মতো দেখেন আছে, এই যে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। সে কিন্তু এটা দিয়ে কিন্তু আস্তে আস্তে ওই যে এইগুলো দেখেন, এই ভুসিগুলো দেখেন, মানে ঘুরে কেটে যে টুকরা টুকরা করে, মানে অনেকটা ফাঁকির মতো করে ফেলে। কাঠের যে কাঠ চেরাইগুলো যে ভুসি পাওয়া যায়, কাঠের ভুসি অনেকটা ওই রকম। আর দেখেন সাইজও কিন্তু বেশ বড়, প্রায় দেড় ইঞ্চির চেয়েও বড়, দেখতেছেন দেড় ইঞ্চির চেয়েও বড়। এই হলো এটা গন্ডার পোকা। আরেকটা পোকা আছে red beetle weevil, red beetle weevil, এটাও খুবই মারাত্মক পোকা। এই মুহূর্তে কিন্তু আপনাদের বাগানগুলোতে কিন্তু ওই পোকাগুলোও কিন্তু আক্রমণ করবে, অলরেডি করতেছে দেখবেন। এটা সহজে বোঝার উপায় হলো, আপনারা বাগানে সন্ধ্যাবেলা, সন্ধ্যার একটু আগে, মাগরিবের নামাজের একটু আগে আপনারা বাগানে ঘুরবেন, যদি দেখেন যে পোকাটা উড়াউড়ি করতেছে, মানে চলাফেরা করতেছে, বুঝবেন যে বাগানে অ্যাটাক আছে। তাহলে আপনি দেখবেন যে কোন গাছে যাচ্ছে, তারপর সেখানে ব্যবস্থা নেবেন। তা না হলে কিন্তু ওই পোকাগুলো কিন্তু একটি গাছকে খেয়ে ফেলে, কারণ ওই গাছের মধ্যে এই ওই পোকাগুলো বাসা বাঁধে। বাসা বাঁধার পরে এই সেই এই গাছে কিন্তু অসংখ্য বাচ্চা হয়, মানে ভয়াবহ অবস্থা হয়, পঞ্চাশ ষাটটা বাচ্চা হয়ে পুরো গাছটা খেয়ে ফেলে। তো আমাদের যারা খেজুর চাষ করতেছি সারা দেশে, আমাদের কিন্তু সতর্ক হতে হবে। আমরা নতুন চাষি যারা যুক্ত হচ্ছি, ভবিষ্যতে যারা হব, তাদের কিন্তু আমাদের এই বিষয়গুলো খুবই সতর্ক থাকতে হবে। কারণ আমি আপনাকে যে সব কিছু কিন্তু সরজমিনে দেখানোর চেষ্টা করি। আসলে বর্তমান খেজুর চাষ নিয়ে যা শুরু হয়েছে, আমি কিন্তু ওয়াদাবদ্ধ সারা দেশবাসীর কাছে এবং সবার কাছেই যে আমি এখান থেকে কোনো ধরনের দুই নম্বরে কোনো কাজ আমি করব না। এটা আপনারা আমার কাছে পাবেনও না। আর আমি যতটুকু জানি বুঝি সেটা আপনাদের শেখাবো। আমি বর্তমানে একটা সময় দেখেছি যে এক বাগানি আমিও খুব ই করতাম, মানে প্রশংসা করতাম। সে দেখছি অন্য একজনের বাগানে যায় ভিডিও করে করে নিজের বাগান বলে খুব জাহির করছে, মানে প্রচার করছে। এটা আসলে ঠিক না। কারণ হলো আপনারা যারা এই ধরনের কাজ করেন আপনাদের বিরত থাকতে বলবো। আপনারা নিজের যে অর্জন সেই নিয়ে কাজ করবেন, আরেকজনের বাগান নিজের বাগান বলে চালাই দিবেন, কারণ আপনার নিজেরও মান সম্মান নষ্ট হবে এতে। আর মানুষ কিন্তু এখন সবাই বোঝে, কারণ এখন কিন্তু কেউ আরও অবুঝ নয়। সেই সাথে আপনাদের দেখা গেছে যে যিনি বাগানটা অনেক কষ্ট করে ঘুরেছেন তারও কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়, কারণ তার জিনিস ব্যবহার করে আপনি নিজের সুনামটা নিয়ে যাচ্ছেন। সে দীর্ঘদিন পরিশ্রম করে অর্জন করেছে, আপনি এক মিনিট সে সেটা দখল করে নিয়ে গেলেন, এটা মোটেও ঠিক না। অনেক যারা যারা বাগানিরা আছেন আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু বুঝতে পেরেছেন যে আসলে ঘটনাটা কি ঘটেছে। আমরা আর একটু পোস্টমর্টম করব, খুব শীঘ্রই আমরা ওই জায়গাতে যাব যে আসলে বাগানটা কার, আমরা সেটা একটু আপনাদেরকে বোঝাবো। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই আবার আমি পোকাটাকে দেখাচ্ছি ভালোভাবে, কারণ আপনাদের চেনার স্বার্থে, কারণ অনেকে নতুন চাষি যুক্ত হচ্ছেন, অনেকে নতুন করে গাছ লাগাচ্ছেন। এই এটা হলো একটি গন্ডার পোকা। তো দর্শক আমাদের জন্য দোয়া করবেন, কারণ হলো এই কষ্টের গাছ যদি নষ্ট করে ফেলে একটু না বোঝার কারণে, তাহলে খুবই দুঃখজনক বিষয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দিবেন এবং সবার মাঝে শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা সামনে অনেক ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতেছি, ইনশাল্লাহ সেটা আমরা আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। অনেক আকর্ষণীয় কিছু নিয়ে আসতেছি, আপনারা নিয়মিত চ্যানেল ফলো করবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন। আমরা সারা দেশেই এখন প্রচুর গাছ রোপণের কাজ করতেছি, যে পরিমাণ গরম তৈরি হয়েছে আপনারা সবাই চেষ্টা করবেন দুইটা চারটা পাঁচটা করে গাছ লাগানোর জন্য। আমি শুধু যে খেজুর গাছ লাগাই রোপণ করতে হবে সেটাও আমি বলবো না, আপনারা বিভিন্ন ধরনের গাছ রোপণ করেন, কোনো অসুবিধা নেই, কারণ আমাদের প্রচুর গাছের দরকার আমাদের দেশে। তা না হলে আমরা বছর পর বছর যে তাপমাত্রা, যে বিপদ আমাদের ঘাড়ে আসতেছে, সেটা কিন্তু আর কভার করা সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।